আজকের তোমার শেষ রজনী, ইচ্ছা করলে হয়তো এখনো তোমাকে গায়ে দিতে পারবো। আগামীকাল সকাল থেকে তুমি এমন পর হয়ে যাইবা, তোমাকে আর এই বুকে জড়াই রাখতে পারবো না। দীর্ঘ 24টি বছরের সাধনা, 24টি বছর তোমাকে বুকে রেখেছি, 24টি বছর তোমাকে এই শরীরের সাথে জড়িয়ে রেখেছি। তুমি কত সম্মানিত করেছো, কত সম্মান দিয়েছো, তুমি কত অসাধ্যকে সাধ্য করেছো, আর তোমার সম্মান আমি রাখতে আর পারতেছি না। আগামী কালকে তোমাকে জমা দিতে হবে। মনের ভিতরে বড়ই কষ্ট লাগতেছে, এত কষ্ট লাগতেছে তোমাকে জমা দেওয়ার জন্য, পৃথিবীর কারো কাছে বলতে পারবো না। অনেকের বলে আনন্দ লাগে, কিন্তু আমার কলিজা ফেটে যাচ্ছে। ইউনিফর্ম তো জমা দিচ্ছি না, মনে হয় নিজের শরীরের চামড়া খুলে জমা দিয়ে দেব। ইউনিফর্মটা এখন ভাঁজ করব, কলিজাটা ফেটে যাচ্ছে, মনে হয় আমার স্বপ্নকে ভাঁজ করতে যাচ্ছি। ইউনিফর্মটা কি আমি ভাঁজ করব? মনে হয় যেন আমার 24 বছরের যৌবনকে আমি ভাঁজ করে দাফন করে দিতে যাচ্ছি। এ আমার আল্লাহ, তুমি এই ইউনিফর্মের জন্য আমাকে দুনিয়াতে সম্মানিত করেছো। কাল কিয়ামতের দিন কঠিন আযাবের সময় দেশের জন্য আমি যে 24টি বছর শেষ করলাম, এই 24টি বছরের উছিলা করে তুমি আমার তামাম জীবনের গুনাহগাথা মাফ করে দিয়ে আল্লাহ কাল কিয়ামতের দিন ওই কঠিন হাশরের ময়দানে উঠাইও। ইয়া মাবুদ, এই ইউনিফর্মকে দোয়া দিয়ে গেলাম, বিশ্ব দরবারে যেন ইউনিফর্ম সবার উপরে উঠতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর uniform, I love you, I miss you.